আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইজ। তো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি। তো বলতে বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস শুরু হয়ে গিয়েছে। আজকে মার্চ মাসের 3 তারিখ। তো আজকের দুবাইয়ের অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের ভিসা যে সর্বশেষ তথ্য তা আপনাদেরকে জানাবো বা আপনাদের মাঝে তুলে ধরবো। তো সংযুক্ত আরব আমিরাতের ভিসা হচ্ছে, তবে এখন জানাবো যে কি কি ভিসা হচ্ছে। Number 1, labour category. Labour category visa, sorry, number 1 labour category visa হচ্ছে না, এটা টোটালি বন্ধ। আর যারা অ্যারাবিয়ান অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে আছে এদের ভিসা ট্রান্সফার করা যাচ্ছে, আগে তো ট্রান্সফার বন্ধ ছিল। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে কারা যেতে পারবে বা কোন ধরনের ভিসাগুলো খোলা আছে। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যারা ওই দেশের সিটিজেনশিপ অর্থাৎ নাগরিক, ওরা চাইলে আপনাকে সরাসরি ভিসা দিয়ে নিতে পারবে। যেমন হাউস ড্রাইভার বলে, আপনার হোম ওয়ার্কার, ওদের নিজস্ব পার্সোনাল কাজে যে লোকগুলো প্রয়োজন হয় ওরা চাইলে আপনাকে নিতে পারবে। তো আপনারা কিভাবে যাবেন? যদি আপনাদের রিলেটিভ কেউ থাকে ওখানকার অ্যারাবিয়ানদের সাথে অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের ওদের সাথে কন্ট্যাক্ট করে ভিসা নিতে পারেন, ঠিক আছে। আর আরেকটি বিষয় হচ্ছে হাই প্রফেশন, আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ওরকম কিছু হন তাহলে ভিসা পাবেন। কিন্তু সে আগের মতো জালিয়াতি এগুলি চলবে না। এখন আগে 2 নাম্বারি সার্টিফিকেট বা জালিয়াতি 50,000 1 লক্ষ টাকা হলে এসএসসি সার্টিফিকেট পাওয়া যেত। এই কাজগুলো ভুলেও করবেন না, তাহলে আপনি বিপদে পড়বেন, আপনার কারণে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তো এই ট্রান্সফার চালু আছে। আর এই আপনার কি বলে ওই দেশের যে হাউস ড্রাইভার বা অ্যারাবিয়ানরা চাইলে আপনাকে নিতে পারবে এই ভিসাগুলো। আর কিছু কিছু বড় বড় কোম্পানিগুলো আছে, আমি বারবার একটি কথা বলি যে কোম্পানিগুলো ভিসা দিচ্ছে কিন্তু বেতন একেবারেই সীমিত, ওই সবে না যাওয়াটাই উত্তম। 1800 900 বেতন দিয়ে আর কি করবেন আপনারা।
তো এই ছিল সর্বশেষ আপডেট। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে অপেক্ষা করুন, অপেক্ষা করুন, ইনশাল্লাহ অচিরেই আরও শিথিল হবে।
Hello. How much this boat 1 years? How much this boat 1 years?
ঈদের পর পর্যন্ত, কুরবানি পর্যন্ত অপেক্ষা করুন, বা আপনারা যারা কোনো কাজ না জানেন তারা বিভিন্ন কাজ শিখতে পারেন, ঠিক আছে।
30 minute. 30 minute. 30 minute. Hey.
তো এই ছিল সর্বশেষ আপডেট। আর আপনারা ওই যে বললাম যে যেভাবে যাবেন, ওই দেশে যারা রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি যেতে পারবেন।
1 year. Okay.
এখন আপনার যদি রিলেটিভ কেউ না থাকে এরা সংযুক্ত আরব আমিরাতে, তাহলে তো আপনার ভিসা চালু হলেও যাওয়াটাও টাফ। এজেন্সির মাধ্যমে গেলেও 10 বার চিন্তা করে বই জমা দিবেন, আগে টাকা পেমেন্ট করবেন না, আগে ভিসা ইস্যু হবে, ভিসা দেখবেন, মেইন পাওয়ার হবে, তারপর টাকা দিবেন, ঠিক আছে। কারণ বর্তমানে মিডল ইস্টের অবস্থা একেবারেই খারাপ, দুবাইয়ের অবস্থাও তেমন একটা ভালো না। দুবাইয়ের অবস্থা, মিডল ইস্ট অবস্থা ভালো না বলতে কি আমাদের কর্মের অবস্থা ভালো না, যেহেতু আমরা স্কিল ডেভেলপ না করে এইসব কান্ট্রিতে উড়াল দেই। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।